আচ্ছা, শুধুমাত্র একটা লেবু দিয়েই দারুণ সুন্দর একটা চিকেনের রেসিপি তোমাদের যদি শিখিয়ে দিই কেমন হয় বলো তো? চলো আজকে তোমাদের সেটাই দেখাই। বানানোর পদ্ধতি খুবই সোজা। প্রথমেই বাজার থেকে কিনে আনা চিকেনটাকে ধুয়ে নিয়ে তাতে পরিমাণ মতো টক দই, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা বাটা আর লেবুর রস, দারুণ সুন্দর ফ্লেভারের জন্য সামান্য পুদিনা পাতা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ওই একই রকম চিকেনের রেসিপি খেতে খেতেও তোমরা যদি একেবারেই বোর হয়ে যাও তাহলে কিন্তু মাঝে মাঝে এরকম চটজলদি এইরকম একটু অন্য স্বাদের চিকেনের রেসিপিগুলি ট্রাই করতে পারো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। চিকেনের অন্যান্য রান্নায় সর্ষের তেল ব্যবহার করলেও এই রান্নায় কিন্তু সাদা তেলটাই লাগবে। কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর দেব রান্নার মেন উপকরণ, সেটা হচ্ছে অনেকটা পরিমাণ রসুন বাটা। সেটাকেও দিয়ে ভালো মতো করে ভেজে নিয়ে যখন খুব সুন্দর একটা রসুনের ফ্লেভার আসবে সেই সময় একদম কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে ভালো মতো করে মিনিট দশেক সময় ধরে লো ফ্লেমে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে এলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ সময় ধরে একদম লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। এই রান্নায় আমরা কিন্তু আদা বাটা ব্যবহার করব না এবং এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদ গুঁড়োও আমরা ব্যবহার করব না। প্রথম দিকে ওই মিনিট পনেরো সময় মতো লো ফ্লেমে চাপা দিয়ে রান্না করার পর তোমরা দেখতেই পাবে, যেহেতু এই রান্নায় দই ব্যবহার করা হয়েছে সেই জন্য চিকেন থেকেই এবং দই ব্যবহার করা হয়েছে বলে তার থেকেই অনেকটা পরিমাণে জল বেরোবে এবং এই জলেই কিন্তু পুরো মাংসগুলো সেদ্ধ হবে। সেই জন্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে চাপা দিয়ে রান্নাটা করলে মাংসগুলো ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর এই রান্নায় দেব স্বাদ অনুযায়ী খুব সামান্য পরিমাণ চিনি, কারণ চিনি কিন্তু যে কোনো রান্নাতেই স্বাদের ব্যালেন্স খুব সুন্দরভাবে মেনটেন করে। এরপর দেব বেশ খানিকটা জিরের গুঁড়ো। এছাড়া এই রান্নায় কিন্তু আর অন্য কোনো রকমেরই মশলা আমরা ইউজ করব না। এরপর মাংস কষাতে দিয়ে এদিকে চলে এসেছিলাম ছাদ বাগান থেকে এই ছোট্ট পুদিনা গাছ থেকে আরও কিছু পুদিনা পাতা তুলে নিতে। যতই বাজার থেকে কিনে খাই না কেন, বাড়ির গাছে যে কোনো জিনিসের ব্যবহারে মনে হয় যেন রান্নার স্বাদটা আরও বেশি সুন্দর হয়ে যায়। এদিকে তো দেখতেই পাচ্ছ মাংস কিন্তু সুন্দরভাবে কষা হয়ে গেছে এবং জলটাও অনেকটা পরিমাণে টেনে এসেছে। এরপর যেহেতু একটু ভাত দিয়ে খাবো সেই জন্য কিন্তু ঝোলের জন্য আমি সামান্য গরম জল ইউজ করেছিলাম। তোমরা চাইলে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য একদম মাখা মাখাভাবেই এই রান্নাটা ট্রাই করতে পারো, দেখবে ওটাও খেতে খুব ভালো লাগে।
ঝোল ফুটে যখন তেল ভেসে উঠবে ঠিক সেই সময় দেবো এতে অনেকটা পরিমাণ মাখন, সেই সাথে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় বাটারের এই ফ্লেভারটা কিন্তু রান্নার স্বাদ আরও সুন্দর করে তোলে। জানি তো তোমরা ভাবছিলে রান্নার প্রথমেই যে লেবু দেখালাম সেটার ব্যবহারটা কোথায় গেল, চলো সেটাও দেখিয়ে দিই। ওই যে গন্ধরাজ লেবু নিয়ে তার ওপরে সবুজ অংশটা গ্রেট করে নিয়ে এরপর সেটিকে এই রান্নার ওপর ছড়িয়ে দেব। দেব সামান্য কিছু ওই গাছের তোলা পুদিনা পাতা। সমস্ত কিছু দিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দিয়ে বেশ খানিকক্ষণ পর গরম গরম সার্ভ করলেই রেডি হয়ে যাবে লেমন গার্লিক বাটার চিকেন। শুধুমাত্র নামেই নয়, বিশ্বাস করো লেমন গার্লিক বাটার এই তিনটেরই ফ্লেভার খুব সুন্দরভাবে এই রান্না থেকেই তোমরা পাবে। আর এই রান্নার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর চিকেনের এই রেসিপিটা খাওয়ার জন্য এর সাথে বানিয়েছিলাম লেমন গার্লিক রাইস। আজকে খুব ছোট্ট করেই এই রাইস বানানোর রেসিপিটা শেয়ার করছি, পরে ইন ডিটেলসে তোমাদের সাথে পুরো রেসিপিটাই একদিন শেয়ার করে দেব। চিকেনের এই রেসিপিটা তোমরা কিন্তু লুচি, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারো। এছাড়াও রাইসের সাথেও ভীষণ সুন্দর যায়। আসলেই রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, তাই মাঝে মাঝে এরকম ছোটোখাটো এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালোই লাগে। তোমরাও জানিও তো ভিডিওটা দেখে এই রেসিপিগুলি তোমাদের কেমন লাগে দেখতে। যেহেতু আমি পাকা রাঁধুনি নই, সেই জন্য কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা মার্জনা করে দিও। এই তো দেখো, এখানে রাইসটা বানানোর জন্য কড়াইতে তেল আর মাখন গরম করে তাতে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো করে মোটামুটি ভেজে নিয়ে এরপর আগে থেকে কুক করে রাখা রাইস দিয়ে তাতে পরিমাণ মতো নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে ভালো মতো করে ভেজে নিলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের লেমন গার্লিক রাইস। বাড়িতে বানানো হলেও এর স্বাদ কিন্তু দোকানের মতোই হয়েছিল। তোমাদের যদি আমার এই রান্নার রেসিপিগুলি দেখতে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।